বন্ধুরা, আপনারা কি ভাবছেন দুর্গাপুজোয় ঘুরতে যাবেন? কোথায় যাবেন বুঝতে পারছেন না? তাহলে আসুন না আমাদের পুরুলিয়া জেলাতে ঘুরতে। এখানে চারটা প্যান্ডেল সব থেকে সেরা হয় পুরুলিয়া জেলার। তো এখানে ঘুরতে আসুন। প্রথমে আসবেন কোথায় সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, এই যে এখন আমরা দেখাবো তোমাদেরকে ভামরিয়ার প্যান্ডেলটা, চলো তোমাদেরকে দেখাই দিই। আগে গিয়ে দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে প্যান্ডেলের গেটের মতো করেছে, এখানে ঢুকার আগে যে জায়গাটা মানে করে সেই জায়গাটা, বুঝলে? চলো তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে গিয়ে দেখাই। প্রথমে আসবেন যে জায়গাটাতে আমরা এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা ভামুরিয়া। বন্ধুরা, এই যে ভামরিয়ার প্যান্ডেলটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে প্যান্ডেলটা, এই হচ্ছে ভামরিয়ার প্যান্ডেল।
বন্ধুরা, আপনারা তো ভামুরিয়ার প্যান্ডেলটা ঘুরতে আসবেন, কিন্তু তার আগে তো জেনে নেওয়া দরকার প্যান্ডেলের থিম কি। এই প্যান্ডেলের থিম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যেটা দুবাইয়ে অবস্থিত আছে, সেই থিমটাই করা হয়েছে।
এবং ভিতরে গিয়েও দেখাবো এখানে প্যান্ডেলের কেমন কাজ হয়েছে, কেমন কি ডিজাইন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, সবকিছু তোমাদেরকে পুরোটা দেখাবো ভিডিওতে।
বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। এই যে প্যান্ডেলের ভিতরে এতটা পরিমাণ লোক এসেছে, কিছু তো ব্যাপার আছে নিশ্চয়ই, নাকি? প্যান্ডেলটার মধ্যে তো কিছু নতুন আছে এবং দারুণ হয়েছে, তার কারণেই এসেছে লোকেরা ঘুরতে। প্রতিমাটাও দারুণ করেছে বন্ধুরা, আর ওপরের কাজটা দারুণ, মানে দারুণ। চারপাশটা একবার তোমরা দেখো, দেখেই মুগ্ধ হয়ে যাবে। এই ভামুরিয়া এই কারণে আমাদের জেলার ফার্স্ট হয়, কারণ এত সুন্দর প্রতিমা, এত সুন্দর প্যান্ডেলের কাজ, এত কিছু কোনো প্যান্ডেলে নিখুঁতভাবে হয় না। তার কারণে আমাদের পুরুলিয়ার ফার্স্ট হয় ভামরিয়ার প্যান্ডেল। ভামরিয়ার প্যান্ডেলে যাবতীয় জিনিস সূক্ষ্ম পরিমাণে দারুণভাবে করা হয়েছে। বন্ধুরা, ভামরিয়ার প্যান্ডেল প্রতিবারের মতোই নতুন কিছু করার চেষ্টা করে, এমন সুন্দরভাবে তৈরি করে যেন একদম সত্যি বাস্তবে যেমন সেখানে করা হয়েছে মন্দিরটা, তেমনভাবে নিখুঁত করা হয়। পুরো মন্দিরটা দেখে মন ভরে গেল।
তারপরে আমি বলছি 2 নম্বর প্যান্ডেল যেটা ঘুরতে যাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটাও আমি যে কোথায় যাবেন সেটা হচ্ছে নিতুরিয়া। তোরা এখন আমরা এসেছি নিতুরিয়া প্যান্ডেলে। তো এই নিতুরিয়া প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা এই যে নিতুরিয়া।
বন্ধুরা, এই যে নিতুরিয়া প্যান্ডেলের থিমটা দেখছো, থিমটা কি আমার তো জানা নেই ভালো করে, তবে একটা কথা বলতে পারি, এই থিমটা 2019 সালে কলকাতার ITI মোড়ে তৈরি করা হয়েছিল।
পুরো প্যান্ডেলটা ব্লু কালারের এবং যে চিত্রগুলো করা হয়েছে সেগুলো শুধু গোল্ডেন কালারের। এই চিত্রগুলো কিন্তু আইসক্রিম কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। দুপাশে দুটো হাতির চিত্র করা হয়েছে, যেন ঢোকার আগে মনে হচ্ছে কোনো মহলে ঢুকছি। বন্ধুরা, ঢোকার মাত্রই দেখি এটা কোনো দুর্গাপূজার প্যান্ডেল মনেই হচ্ছে না। কাজ দিয়ে এত সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে যেন মনে হচ্ছে এটা একদম রাজমহলে ঢুকেছি। আর বন্ধুরা দেখো একবার কাজটা, শুধু এত সুন্দরভাবে কাজ করেছে এবং পুরোটা কাজ দিয়ে তৈরি করেছে। আর চারিপাশে দেবদেবীর মূর্তির ছবি লাগিয়েছে, আরও তাতে একটা আলাদাই ভাইবস আসছে। আর বন্ধুরা, যে যতই বলুক, পুরুলিয়া জেলার সবথেকে সুন্দর মূর্তি হয় আমাদের নিতুরিয়ার প্যান্ডেলে। এত সুন্দর প্রতিমা করা হয়, মুগ্ধ হয়ে যায় ভাই দেখে।
এবং তৃতীয় নম্বর প্যান্ডেল যেটা ঘুরতে যাবেন সেটা হচ্ছে পারবেলিয়া। পারবেলিয়ার প্যান্ডেলটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এই প্যান্ডেলটিকে আবার সেরাও বলা যায় এই বছরে, কারণ মাত্র 15 দিনের মধ্যে এত সুন্দর প্যান্ডেল তৈরি করা অসম্ভব। কিন্তু আমাদের পারবেলিয়ার প্যান্ডেলটা তৈরি করে দেখিয়েছে। 15 দিন আগে ছিল এখানেই গণেশ পুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেল ভেঙে তৈরি করেছে দুর্গাপুজোর প্যান্ডেল। প্যান্ডেলটি বানাতে যদিও কম টাইম নিয়েছে, কিন্তু প্যান্ডেলটা দেখতে আপনাদের একটু টাইম লাগবে, কারণ অনেকটা লেন্দি বানিয়েছে প্যান্ডেলটা। দেখো প্যান্ডেলের ভেতরের কাজগুলো তোমাদেরকে ধাপে ধাপে পুরোটা আমি দেখাচ্ছি। এই যে প্যান্ডেলের গেট দিয়ে আমি ঢুকলাম, প্যান্ডেলটাকে একবার দেখো তোমরা, এবং এখানের যে সমস্ত কাজগুলো করা হয়েছে সেগুলোও আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখে নাও। তোমরাও একবার ঘুরতে এসো পারবেলিয়ার প্যান্ডেল, এবং আগে যে দুটো প্যান্ডেল দেখালাম সেটাতেও অবশ্যই এসো। প্যান্ডেলের কাজগুলো বন্ধুরা এত সুন্দর বানিয়েছে কোনো বলবার নেই, দারুণ লাগছে দেখতে, একদম লাল রঙের বানিয়েছে প্যান্ডেলটা পুরোটা। আর শিবলিঙ্গটা দেখো, একদম সত্যিকারের শিবলিঙ্গ মনে হচ্ছে। বন্ধুরা, দিনের আলোতে প্যান্ডেলটা এত সুন্দর দেখায় না, কিন্তু রাত্রেবেলায় এই প্যান্ডেলের আলোতে এত সুন্দর দেখাচ্ছে কোনো বলার নেই। এই প্যান্ডেলটা তৈরি করেছে বাঁশ, সোলার এবং পিতলের থালা দিয়ে, এবং প্রচণ্ড পরিমাণ লাইটের কাজ আছে এই প্যান্ডেলটাতে। প্যান্ডেলের ভেতরের অংশটা একবার দেখো খালি, এত সুন্দর কাজ করেছে কোনো বলার নেই, কি আর বলবো, দেখেই মুগ্ধ হয়ে গেলাম একদম। প্রতিমাটা দেখো বন্ধুরা, যদিও ছোট বানিয়েছে প্রতিমাটা, কিন্তু দেখতে অসাধারণ।
পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে
বন্ধুরা, প্যান্ডেলের ভেতরের পুরো কাজটা এবারে আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাই।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
এই ছিল আমাদের তৃতীয় নাম্বার প্যান্ডেলটা, বাইরের থেকেও একবার দেখে নাও।
এবং চতুর্থ নম্বর প্যান্ডেল যেটা ঘুরবেন লাস্টে একটা ছোট্ট মতো প্যান্ডেল হয়, তো সেটা হচ্ছে সরবড়ির প্যান্ডেল আমাদের। তো সরবড়ির প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে আমাদের সরবরির প্যান্ডেল, মাত্র কিছুদিনের মধ্যে তৈরি করছে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটাও মোটামুটি ভালোই করেছে, এখনও পুরো কাজ সম্পূর্ণ হয়নি, কিছু কিছু কাজ এখনও চলছে ভিতরে। এই প্যান্ডেলের প্রতিমাটাকে এবারে তোমাদেরকে দেখাই আমি। এই যে প্রতিমাটা তৈরি হয়েছে, দেখতে ছোট কিন্তু এটাও ভালো লাগছে। প্যান্ডেলের কাজ দেখো, এই যে চলছে সাইডে।
ঠিক আছে, এই চারটা প্যান্ডেল ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, এমন কিছু ভিডিও আনবো আরো যেগুলো দেখে তোমাদের খুবই ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই, টাটা।